হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে মাছের একটা রেসিপি শেয়ার করব। তো মাছের রেসিপিটি কিভাবে আমি বানাই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি প্রথমেই এখানে চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, খুব কম পরিমাণে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য একটু সরিষার তেল। তোমরা চাইলে এখানে সাদা তেলও ইউজ করতে পারো। আমি সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মাছের মধ্যে মাখিয়ে নিচ্ছি। আমার মাছটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি এটা পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দেব। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো আর একটা পেঁয়াজ নিয়েছি ছোট সাইজের। এটা মিক্সার জারে দিয়ে ভালোভাবে আমি পেস্ট বানিয়ে নেব। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে খুব সামান্য লবণ ছিটিয়ে দিয়েছি যাতে মাছগুলো দেওয়ার সাথে সাথে কড়াইয়ের মধ্যে মাছগুলো লেগে না যায়। এরপর প্রত্যেকটা মাছ এপিট ওপিট করে ভালোভাবে ভেজে আমি তুলে নিলাম। মাছ ভাজার ওই তেলের মধ্যে একটা তেজপাতা, একটা ছোটো এলাচ আর এক টুকরো দারুচিনি ফোড়ন দিয়ে তার মধ্যে ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে একটু লাল লাল করে ভালোভাবে ভেজে নেব। চেষ্টা করবেন পেঁয়াজটা একদম ঝিরিঝিরি করে কাটার। এই পর্যায়ে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ চিনি, যাতে কালারটা একটু ভালো আসে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট যেহেতু মাছে আমি দিয়ে ভেজেছিলাম তাই খুব সামান্য পরিমাণে দিলাম। আর হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, লবণ দিলাম আর খুব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিলাম। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আদা রসুনের সাথে কাঁচা লঙ্কার পেস্ট আছে, তাই লঙ্কা গুঁড়োটা খুব কম দিলাম। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ আর টমেটোর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজ আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। পেঁয়াজ আর টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে আর আমার ভালোভাবে কষানোও হয়ে গেছে। এখন খুব সামান্য পরিমাণ জল দেব। খুব সামান্য পরিমাণ জল দেওয়ার পরে আরও ভালোভাবে পাঁচ থেকে আট মিনিট কষিয়ে নেব।
সমস্ত মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এখন মশলার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। মাছের গ্রেভিটা ভালোভাবে তিন চার মিনিট একটু ফুটলে তারপরে আমি দিয়ে দিচ্ছি মাছের মাথা দুটো। যেহেতু মাছের মাথা দুটো একটু বড়, তাই আমি আগে দিয়ে দিলাম, একটু ভালোভাবে সেদ্ধ হবে এবং ওর ভেতরে ভালোভাবে মশলাগুলো ঢুকে যাবে। ভালোভাবে একটু সেদ্ধ করে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা আমি আগে দিইনি, কারণ কড়াইশুঁটিটা আগে দিলে ওটা গলে যেতে পারতো। মাছের মাথা দুটো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছের যে পিস দুটো আলাদা ছিল সেই দুটো আমি দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে ভালোভাবে আমি এটা একদম লো ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট একটু ফুটিয়ে নেব, যাতে মাছের ভেতরে সমস্ত মশলাগুলো ঢুকে যেতে পারে। তো রেসিপিটি আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে, তাই আমি ওপর থেকে আরও কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। যেহেতু আমি ধনেপাতা কুচি দিলাম এখন একটু, তাই একদম হাই ফ্লেমে দু মিনিট একটু ফুটিয়ে নেব, নিয়ে আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তো দেখো আমাদের রুই মাছের কালিয়া রেডি হয়ে গেছে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।